আমি শিবুদাকে বলছিলাম, শিবুদা আচ্ছা এইটা হয় না যে সাপোজ ওই গোবিন্দ ছেলেটি নাচার পর এমন একটা ক্লু ছেড়ে দিয়ে গেল সেই মেলার মধ্যে যে পঙ্কজ সিনহা সেই ক্লুটা পেয়ে পরের ভিলেনকে হয়তো খুঁজে পাবে বা পরের ক্লুতে গেল, একটা অদ্ভুত আবদার। এবং ফোনটা হুম ঠিক আছে দেখছি বলে ফোনটা রাখলো। পরের ফোনটাতেই আমি গালাগাল ফালাগাল আশা করছিলাম যে ফোন করে বলবে, কিন্তু ফোন করে না অদ্ভুত একটা কথা বললো যে তুই বললি, আমি ওটা নিয়ে কিছুক্ষণ ভাবলাম, আমার মাথায় একটা ছোট আইডিয়া এসছে বলি, বলে আমাকে রক্তবীজ পার্ট ওয়ানের ক্লাইম্যাক্সটা শোনালো। আমি সঙ্গে সঙ্গে শুনে বললাম, শিবুদা এটা তো প্রপারলি একটা তুমি অংশ করে নিচ্ছ, এটা ফ্র্যাঞ্চাইজি। তো বলছে হ্যাঁ এটা আমার প্ল্যানিং আছে, this would be the end of Raktabeej one, বাকিটা ছেড়ে দে আমার ওপর। So thank you so much শিবুদা। তো সেখান থেকেই রক্তবীজের জার্নি শুরু। আর আমাকে এই
ভাই, হাতটা একটু।
মাচ আপনাদের সকলকে অনুরোধ করবো যে প্লিজ আপনারা সকলেই হলে গিয়ে রক্তবীজ টু দেখুন। Thank you, thank you.
অনেকেই বলে যে বিরাট কোহলি এবং রাহুল দ্রাবিড়ের ভেতরে পার্থক্য কি। রাহুল দ্রাবিড় এমন একজন ব্যাটসম্যান, তাকে ছাড়া আপনি ইন্ডিয়ান টেস্ট টিমের মিডল অর্ডার আপনি তৈরি করতে পারবেন না। সারা জীবন কিন্তু রাহুল দ্রাবিড়কে লাগবে। রাহুল দ্রাবিড় এমন একজন যে রাহুল দ্রাবিড়কে নেওয়া মানে আপনি জানেন যে আপনার টিম সুরক্ষিত। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সব থেকে নির্ভরযোগ্য যদি কেউ স্টার হয়, তার নাম আবির চট্টোপাধ্যায়। আর একটা কথা বলে দিই, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ,
রাখতে হয় আর বারবার কন্টিনিউটিটা ম্যাচ করাতে হয়। So thank you A D team, thank you, thank you so much for being there. আর যার কথা না বললেই না, আহ, প্রতীপ আছে না? প্রতীপ আছে, প্রতীপ আমাদের ডিওপি। সো আমার মনে হয় ওর জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। প্রতীপ ছাড়া, বাবাই ছাড়া, আমরা বাবাই বলি, ওর ডাকনাম বাবাই। সো বাবাই ছাড়া আহ, এত সুন্দর হয়তো। Thank you.
Thank you. আমি সত্যম কোথায়? এই তো সত্যম, সত্যমের সঙ্গেও আমাদের রক্তবীজ পার্ট ওয়ান, পার্ট টু আমাদের ফ্যামিলির অংশ। তো সত্যমের আমাদের সঙ্গে এটা আমার বোধহয় তৃতীয় কাজ। সত্যম।
না, it's always an honour to work with Windows. মানে আহ, অনেক কিছু শিখি অভিনেতা হিসেবে, একজন ইন্ডাস্ট্রির একজন ওয়ার্কার হিসেবে। তো thank you again রক্তবীজ টুতে কনসিডার করার জন্য আমাকে, দিদি এবং দাদা দুজনকেই। এবং সবার সাথে আবার দেখা হয় আহ, একটা কোনো সিকুয়েল হলে, নতুন মানুষদের সাথে দেখা।
It's coming back to family. গত বছরের আহ, আগের বছর প্রথমবার পুজোর সময় ছবি মুক্তি পেয়েছিল উইন্ডোজের জন্য, এটা দ্বিতীয় বছর।